হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটার কথাগুলো যারা মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি তাদের জন্য হয়তো একটু হলেও উপকার হবে। এবং আমাদের সাথে খুবই খারাপ একটা পরিস্থিতির কথা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আনাবিয়াকে আপনারা আমার কোলে দেখতেন, হয়তো আল্লাহ চাইলে আনাবিয়াকে আমরা চিরজীবনের জন্য হারিয়ে ফেলতে পারতাম। খুবই দুঃখজনক একটা পরিস্থিতির কথা আজকে শেয়ার করব। মাঝে মাঝে আমরা এমন কিছু পরিস্থিতিতে পড়ে যাই যে দেয়ালে পিঠ ঠেকে যায়, অথবা এমন কিছু বিপদে পড়ি যেখান থেকে চাইলেও উদ্ধার হওয়া যায় না। কিন্তু আল্লাহ যদি চায়, আপনি ঠিকই আপনার জায়গায় আবার ফিরে আসতে পারবেন ইনশাল্লাহ। তো আমি সবসময় আল্লাহকে ভরসা করি, বিশ্বাস করি যে আল্লাহ চাইলে সবই সম্ভব, আল্লাহ যদি না চায় তাহলে কোনো কিছুই সম্ভব না। তো বেশ কিছুদিন ধরে আমার আম্মু কিন্তু অসুস্থ, আর গত ছয় মাস ধরে আমি আম্মুর ট্রিটমেন্ট ঢাকায় করছি। আমার আম্মুর হার্টের সমস্যা, লিভারের সমস্যা আছে, মানে অনেক রকমের সমস্যা আম্মুর। তো বিশেষ করে হার্টের যে সমস্যাটা, এটা রিসেন্ট বেশি সমস্যা করতেছে আম্মুর। তো আমরা ঢাকায় আসি, আম্মুকে ডক্টর দেখাই আবারও। ডক্টর দেখানোর পরে ইকো, ইসিজি করার পরে ডক্টর জানালো যে হার্টের অবস্থা খুব একটা ভালো না, আম্মুকে এনজিওগ্রাম টেস্টটা দ্রুত করাতে হবে, কারণ এনজিওগ্রাম টেস্ট না করালে বোঝা যাচ্ছে না যে আম্মুর হার্টের পজিশন কি, কয়টা ব্লক আছে। তো আমরা ডক্টরের কথা অনুযায়ী আম্মুকে গ্রিন লাইফ হসপিটাল ধানমন্ডিতে, সেখানে আম্মুকে নেই। নেওয়ার পরে আম্মুকে সকাল নয়টার দিকে ওনারা আইসিইউতে নেয়, আইসিইউ থেকে সিসিইউতে নেয়। তো নেওয়ার পরে ওখানে আম্মুর টেস্টটা হয়। তো আমি যেহেতু ঢাকায় একা থাকি, আমার সাথে ঢাকায় আর কেউ থাকে না, আমার হাজব্যান্ড আর আমার খালাতো ভাই এসেছে, আমার থেকে অনেক ছোট বয়সে। তো আমার হাজব্যান্ডের রিসেন্ট অনেক বেশি ডিউটির চাপ, ও ডিউটিতে চলে যায়, আম্মুকে ওখানে ভর্তি করে সব কিছু মেনটেন ওখানে করে দিয়ে আমাদেরকে রেখে ও ডিউটিতে চলে যায়। তারপর ডিউটি থেকে এসে আমরা একসঙ্গে আম্মুর যদি টেস্টটা করার পরে আজকে থাকতে না হয় তাহলে আমরা বাসায় চলে আসব, এরকম একটা সিদ্ধান্ত আমরা নেই। একটু পরে ওখানে যে নার্সরা আছে ওনারা জানালো যে ডক্টর তিনটার দিকে আসবে আর তখনই আম্মুর টেস্টটা করানো হবে। এর আগে আম্মুকে রেডি করানো হচ্ছে, টেক কেয়ার করা হচ্ছে, ওখানে ভর্তি নিয়েছে যেহেতু। তো আমরা বাইরে আম্মুর জন্য অপেক্ষা করি যে কখন টেস্টটা শেষ হবে আর কখন আমরা বাসায় যাব। এইদিকে আমরা চলে গেছিলাম প্রায় সাড়ে সাতটায় বাসা থেকে বেরিয়েছি, ধানমন্ডি গিয়ে পৌঁছালাম হচ্ছে নয়টায়। নয়টার পরপরই আম্মুকে ভর্তি করালো আর আম্মুকে হচ্ছে ওনারা বেডে নিয়ে গেল। তারপর থেকে এই যে আনাবিয়া, আমি, আমার একটা খালাতো ভাই, আমরা তিনজন ছিলাম। তো আনাবিয়া ও তো ছোটো মানুষ, ওর ঘুম হচ্ছিল না, তারপর ওখানে লোকজনের চিৎকার চেঁচামেচি, ও অনেক ঝামেলা করছিল। যেহেতু একা একা বাসায় থাকে আর এরকম একটা পরিস্থিতিতে ওর ভালো না লাগারই কথা। আবার ওখানে ব্রেস্ট ফিডিং করানোর জন্য চারতলায় যেতে হয়, সেখানে আনাবিয়াকে নিয়ে বারবার যাচ্ছিলাম, ওখানে ওকে নিয়ে সময় কাটাচ্ছিলাম একা একা। এরপর দুপুরবেলা লাঞ্চ করে এসে আনাবিয়া ঘুমিয়ে গেল, ওকে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে বসেছিলাম। এভাবেই দেখতে দেখতে তিনটা বেজে গেল এবং একটু পরেই নার্সরা জানালো যে ডক্টর এসেছেন, আটতলায় যেতে হবে, আম্মুর হচ্ছে টেস্টটা করবে। তো সেটার জন্য আমাকে সিগনেচার দিতে হলো। তারপর কিছু ফর্মালিটিস আছে ওখানে, সেগুলো ফিল আপ করে তারপর আমরা আম্মুকে টেস্টের জন্য পাঠালাম। এই টেস্টটা কিন্তু অনেক সিরিয়াস এবং একটা অপারেশনের মতোই বলতে পারেন। তো আম্মুকে নিয়ে গেল টেস্টের জন্য। এবার আমাদের অপেক্ষার পালা। অপেক্ষা করতে লাগলাম কখন টেস্টটা শেষ হবে, কখন টেস্টটা শেষ হবে। তো দেখতে দেখতে ডক্টর আবারও আমাকে ডাকলো, আমি চলে গেলাম। তো উনি যাওয়ার পরে আমাকে হচ্ছে বলল যে আপনি কে? আমি বললাম আমি মেয়ে। তো বললো আর কেউ আসেনি? বললাম না, আমার আর কেউ আসেনি, আমার হাজব্যান্ড এসেছিলো, ও ডিউটিতে চলে গেছে। তারপর উনি আমাকে আম্মুর পরিস্থিতি জানালো এবং জানানোর পরে মানে যাই হোক জানালো, এটা আপনাদেরকে না বলি, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। রিসেন্ট আমার আম্মুকে আমরা যত দ্রুত সম্ভব হার্টে রিং পরাবো, তিনটা রিং পরাতে হবে, সবাই আমার মার জন্য দোয়া করবেন। তো উনি আমাকে ডেকে সান্ত্বনা দিয়ে আমার আম্মুর আর কি বললো যে আপনারা টাকা রেডি করেন। তো আমি বললাম এত টাকার ব্যাপার, সবসময় তো আর টাকা হাতে থাকে না, আমাদের একটু টাইম লাগবে। তো আমি বললাম চার পাঁচ মাস। তো ডক্টর বললো নো, দেরি করা যাবে না, যত দ্রুত পারেন, এক দুই মাস টাইম নিতে পারেন, কিন্তু পনেরো থেকে বিশ দিনের মধ্যে যদি রিংটা পরানো হয় তাহলে বেটার, কারণ ওনার একটা হার্ট অ্যাটাক আছে, আবার যদি আরেকটা হার্ট অ্যাটাক হয় তাহলে আরও সমস্যা। তো শোনার পরে ওখানে মনে হচ্ছিল মানে এমন একটা পরিস্থিতি যে ডুকরে ডুকরে কান্না করে মনটা হালকা করব, সেটাও আসলে না। তো যাই হোক, মনকে অনেক কষ্টে সান্ত্বনা দিলাম যে টাকা গেলে টাকা পাওয়া যাবে, কিন্তু মা যদি একবার চলে যায় মাকে তো আর পাবো না। তো আমরা কি করি, টাকা পয়সার ব্যাপার, আমি ডক্টরকে বললাম যে আমাদের আরও গার্ডিয়ান আছে, ওনাদের সঙ্গে কথা বলি, আমরা টাকা ম্যানেজ করে ইনশাল্লাহ আপনাকে ফোন করে জানাবো। তো ব্যাস আমি এভাবেই ওনাকে বলে চলে আসলাম। আনাবিয়া তো ঘুমিয়েছিল, আমার খালাতো ভাইয়ের কাছে ছিল, এসে দেখে উঠে গেছে, তো ওকে কোলে নিলাম, নিয়ে আবারও ব্রেস্ট ফিডিং করিয়ে আমরা চলে গেলাম আম্মুর সঙ্গে দেখা করতে। তো আম্মু আমাকে বলল টেস্টটা করার সময় অনেক কষ্ট পেয়েছে, হাত দিয়ে, হাতের রগ দিয়ে ক্যামেরা জাতীয় একটা কিছু আম্মুর হার্টে প্রবেশ করেছিল ওই টেস্টটা। তো আম্মু বলল অনেক কষ্ট পেয়েছে।
তো আমি আবার সান্ত্বনা দিলাম যে কষ্ট পেয়েছো, আল্লাহ নিশ্চয়ই ভালো কিছু করবে, এজন্য কষ্ট পেয়েছো। মানে আমার যেভাবে সান্ত্বনা দেওয়া দরকার আমি সেভাবে আমার মাকে সান্ত্বনা দিলাম। তারপর আমি বাইরে চলে আসি। আনাবিয়া অনেক কান্নাকাটি করতেছিল, আম্মুর কাছে বেশিক্ষণ থাকতে পারিনি, আর ওখানে তো বাচ্চা অ্যালাউ না। সিসিইউ এর সামনে আমি বসেছিলাম। তো তখন থেকে একটা লোক, হ্যাঁ, বারবার আমাদেরকে ফলো করছিল অনেকক্ষণ ধরে। মানে আমার এমনিতে একটা স্বভাব কি, আমি বাইরে গেলে খুব একটা মানুষের সাথে মিশি না বা কথা বলি না। এটা নিয়ে আমাকে অনেক রকম নেগেটিভিটির শিকার হতে হয়, বাট I don't care. আমি মানুষের সাথে বাইরে গেলে অপরিচিত মানুষের সঙ্গে মিশতে একদম পছন্দ করি না। আমি মনে করি মানুষের সঙ্গে মেশার থেকে আমি যদি ওই সময়টা আমার সন্তানের সাথে কাটাই তাহলে সে বেশি হ্যাপি থাকবে এবং ওর জন্য অনেক উপকার হবে। তো ওই লোকটা অনেকক্ষণ ধরে আমাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করার চেষ্টা করছিল, বারবার এসে আমাকে এইটা ওইটা জিজ্ঞেস করতেছিল। তারপর বিশেষ করে আনাবিয়ার সঙ্গে একটা বন্ডিং ক্রিয়েট করার চেষ্টা করতেছিল। আনাবিয়াকে বারবার কোলে নেওয়ার চেষ্টা করে এবং আমার খালাতো ভাইয়ের সঙ্গে আগে আগে গিয়ে কথা বলে যে আমাদের সঙ্গে আর কেউ আসছে কি না, বা আমাদের বাসা কোথায়, কে ভর্তি আছে, কী অবস্থা রোগীর। মানে দেখেছে যে আমি অনেক বেশি আপসেট, আমি কান্না করতেছিলাম আমার আম্মুর এই পরিস্থিতির কথা শুনে। তো লোকটা আসলে সিম্প্যাথি দেখানোর জন্য বারবার আসতেছিল। আর আমার যেহেতু কেউ নেই, আনাবিয়া আমাকে ছাড়া কিছুই বোঝে না। আমার খালাতো ভাইয়ের কাছে রেখে আম্মুকে একটু দেখতে যেতে হতো বা রিপোর্ট আনতে যেতে হতো, বিভিন্ন কাজে দৌড়তে হতো। তো ওর কাছেও আনাবিয়া থাকতো না, আমার কাছেই চলে আসতো। তো লোকটা এটা সুযোগ নিয়েছিল। লোকটা বারবার, আমি যদিও আনাবিয়াকে ওর মামার কাছে রেখে যেতাম, লোকটা নাকি ওর কোল থেকে দু তিনবার নেয়ার চেষ্টা করেছিল এবং আমার কাছ থেকেও নেয়ার চেষ্টা করেছিল। আমি বলছি আমার মেয়ে যাবে না, আমার মেয়ে ওর বাবার কাছেই যায় না, আপনার কাছে কি যাবে? তখন লোকটা বলে, না আসলে আঙ্কেলরা আদর করবে কিভাবে, আমারও মেয়ে আছে, আমার মেয়ে তো বাবা ছাড়া কিছুই বোঝে না। আমি বললাম আমার মেয়ে মা ছাড়া কিছু বোঝে না। তো ওই লোকটা কেন জানি বারবার শুধু আনাবিয়াকেই নিতে চাচ্ছিল, মানে আনাবিয়ার দিকেই ওই লোকটার পুরো মানে ইন্টেনশনটা ছিল, মানে আনাবিয়াকে একটু কোলে নেয়া। কিন্তু আমার আনাবিয়া তো যাবেও না, আর আমি দেইও নি, আমার কোল থেকে নামাইও নি। ওর মামার কোলে ছিল আর আমার কোলে ছিল। কিন্তু লোকটা অনেক চেষ্টা করেছে আনাবিয়াকে একটুখানি কোলে নেওয়ার, কিন্তু আনাবিয়া কোনোভাবেই যায়নি। তো এই মুহূর্তে আবার নার্স এসে বলে যে আমার আম্মুর রিপোর্টটা এসেছে, রিপোর্টটা আটতলা থেকে নিয়ে আসতে হবে। তো আম্মুকে যেখানে ভর্তি করিয়েছি ওটা ছিল পাঁচতলা, আমরা হচ্ছে আটতলায় যাব, মানে আমাকেই যেতে হবে, সিগনেচার দিয়ে রিপোর্টটা নিয়ে আসতে হবে। আম্মুকে যেখানে ভর্তি করিয়েছি এটা ছিল পাঁচতলা, আর রিপোর্ট আনতে যেতে হবে হচ্ছে আটতলায়। তো আমি আর লিফটের অপেক্ষা করলাম না যে পাঁচতলা থেকে আর আটতলায় যেতে কী এমন সময় লাগবে, লিফটের অপেক্ষা করলে অনেক দেরি হয়ে যাবে, তার মধ্যে আনাবিয়া কান্না করছে, ও আবার থাকবে না। তো আমি কি করলাম, আনাবিয়াকে ওর মামার কাছে দিলাম, বললাম তোর কাছে রাখ, আমি যাবো আর দৌড় দিয়ে রিপোর্টটা নিয়ে আসবো। তো ওর কাছে আমি আনাবিয়াকে দিলাম।
আমি যেই দুটো সিঁড়ি গেছি ও আমার পেছন পেছন দৌড় দিয়েছে, আনাবিয়া ওর কাছে থাকে না। আবার বোকা মামাতো ভাই আমার কি করেছে, ওর মোবাইলটা চার্জে দিয়েছিল, আমাকে আর বলেনি যে ও মোবাইলটা ওখানে চার্জে লাগিয়েছে। তো যে লোকটা আমাদেরকে অনেকক্ষণ থেকে ফলো করছিল ওই লোকটা আবার ওখানে বসেছিল। ওই লোকটা আবার ওকে বলেছে আপনি যান, আমি মোবাইলটা দেখবো, আমার রোগী ভর্তি আছে, সমস্যা নেই। ওই বোকা পাগল কি করছে, আমার পিছন পিছন আনাবিয়াকে নিয়ে দৌড় দিছে। তো দুটো সিঁড়ি যাওয়ার পরে আমাকে বলতেছে আমি তো মোবাইল চার্জে দিয়ে আসছি। আমি ওকে বললাম তাড়াতাড়ি দৌড় দে, এখানে কারোর বিশ্বাস নাই, দৌড়া। তো আমি আনাবিয়াকে নিয়ে ওকে নিচে পাঠাই দিলাম। তো আমি আনাবিয়াকে কোলে নিয়েই আটতলায় চলে গেলাম, গিয়ে আম্মুর রিপোর্টটা নিলাম। ওই সময় আনাবিয়া অনেক বেশি ভেজাল করতেছিল, আনাবিয়াকে আস্তে করে গালে একটা মেরেও ছিলাম। মানে ওই সময় মাথা কাজ করছিল না, একদিকে আম্মু অসুস্থ, তার মধ্যে আটতলা ওকে নিয়ে উঠেছি, ওই সময় ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, রিপোর্ট নিব এই সময়। তো আমার মাথা ঠিক ছিল না, ওকে আস্তে করে আমি গালে একটা মারি, তো ও আরও কান্না করে দেয়। তারপর আমি সিগনেচার নিয়ে আটতলা থেকে নামি। এই সময় আমার খালাতো ভাই এসে বলে যে ওর মোবাইলটা নাই, চার্জার সহ নাই, ওই লোকটাও নাই। তো তখন আমার মানে আমি মনে হচ্ছিল পড়ে যাব, কারণ ওই লোকটা আনাবিয়াকে পুরো মানে আনাবিয়ার দিকে ওর নজরটা ছিল। আনাবিয়াকে নেওয়ার যে কত রকম চেষ্টা করেছে লোকটা, কিন্তু পারে নাই, কোনোভাবেই পারে নাই। আমার কোল থেকে আনাবিয়া যায় নাই, মানে আমরা ওকে ছাড়ি নাই। লোকটা বারবার সিম্পাথি দেখিয়ে বিভিন্ন রকম কথা বলার চেষ্টা করছিল এবং আনাবিয়াকে নেওয়ার চেষ্টা করছিল। তখন আমি মানে বললাম আল্লাহ বাঁচাইছে, মোবাইলের উপর দিয়ে আমার আনাবিয়া বেঁচে গেছে, না হলে আজকে আমার আনাবিয়া আর কোনোদিন হয়তো কোলে নিতে পারতাম না। আল্লাহ বাঁচাইছে, মোবাইলের উপর দিয়ে আনাবিয়া বেঁচে গেছে মোবাইলটার ওসিলায়। কারণ ওই লোকটার পুরো প্ল্যানটা ছিল আনাবিয়ার দিকে, মানে আনাবিয়াকে চুরি করা, কারণ ওই লোকটা অনেকবার আনাবিয়াকে নেওয়ার চেষ্টা করছিল। এরপর আমরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করি, ম্যানেজারের কাছে যাই এবং গিয়ে দেখি যে লোকটা মানে লোকটার তাকানোগুলো পুরো দমে, মানে ওর প্ল্যানটা ছিল আনাবিয়াকেই চুরি করা, কিন্তু পারে নাই। ও যাই হোক মোবাইলটা চুরি করে নিয়ে চলে গেছে। মোবাইলটা এত সুন্দরভাবে নিয়ে হেঁটে হেঁটে চলে গেল, মানে খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো আল্লাহ বাঁচিয়েছে যে আমার আনাবিয়া বাহিরের মানুষজনের কাছে যায় না, এটা খুবই ভালো দিক। এটা হয়তো অনেকেই বলবেন যে খারাপ দিক, মানুষের সঙ্গে মেশে না যায় না, কিন্তু না, সবার সঙ্গে মেশার দরকার নাই। নিজের আত্মীয় স্বজনের সাথে মিশলেই হবে, চিনলেই হবে, বাইরের আদার্স কাউকে চেনার দরকার নাই। আজকে আমার আনাবিয়া যদি সবার কাছে যেত, হ্যাঁ আমিও সরল মনে ওকে হয়তো ওই লোকটার কাছে একটু দিতাম, দেখা যেত আমাকে কিছু খাওয়াইয়া বা আমাকে কিছু শুকিয়ে আমাকে বেহুশ করে আনাবিয়াকে নিয়ে চলে যেত, বা বিভিন্ন রকম ফুসলিয়ে ফাসলিয়ে আনাবিয়াকে নিয়ে চলে যেতে পারতো যদি আনাবিয়া যেত। কিন্তু আল্লাহ বাঁচিয়েছে, আনাবিয়া যায়নি আর আমিও দেইনি। আল্লাহ বাঁচিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মোবাইল চলে গেছে যাক, আমি আমার খালাতো ভাইকে বলেছি আমি আমার টাকা হইলে তোরে ফোন কিনে দিব, কিন্তু আমার যে মেয়ে বেঁচে গেছে এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এরকম কিন্তু হয়, অহরহ হয়। এবং আমি গতকালকেও একটা নিউজে দেখেছি নবজাতক তাকে এক মহিলা চুরি করে নিয়ে গেছে। মানে রিসেন্ট কিছুদিন ধরে দেখছি এই প্রত্যেক দিনই নিউজ এই বাচ্চা হারানোর, প্রত্যেক দিন। হ্যাঁ, তো এরকম একটা ঘটনা যে ঘটবে আমি আসলে কল্পনাও করতে পারিনি। আমার মানে মোবাইল হারিয়েছে এটা নিয়ে আমার কোনো প্রকার আক্ষেপ নেই, দুঃখ নেই। আমার মানে যখন শুনেছি যে মোবাইলটা নিয়ে গেছে, লোকটাও নাই মোবাইলটাও নাই, তখন আমার মনে হয়েছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো মোবাইলটা আবার পাওয়া যাবে, টাকা হইলে মোবাইল পাওয়া যাবে। কিন্তু আমার আনাবিয়া যদি হারিয়ে যেত, ওকে তো হাজার কিছু করেও পাইতাম না। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এই ভিডিওটা থেকে আপনারা অনেকেই সতর্ক হবেন, পৃথিবীতে কাউকে বিশ্বাস করবেন না। আমি তো কাউকেই বিশ্বাস করি না। হ্যাঁ, আমার মেয়ে মা পাগলি, এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। হ্যাঁ, মা পাগলি হোক, মা পাগলি হওয়া ভালো। ওকে আমি যেভাবে পারি সেভাবে সামলিয়ে রাখবো, যেভাবে পারি নিজেকে কষ্ট দিব তা ওকে কষ্ট দিব না। ওকে আমি যত কষ্টই হোক তারপরে ওকে সামলিয়ে রাখবো। ও মা পাগলি হোক, বাইরের মানুষজনের কাছে না যাওয়াই ভালো। অনেকে এটা নেগেটিভ সাইড বলতে পারেন যে মানুষের সঙ্গে না মিশলে হয় কি করে, অহংকারী হবে, মুডি হবে, এই হবে ওইভাবে। না না না, এটা ভুল কথা, এটা ভুল কথা। বাইরের মানুষদের সঙ্গে মিশবে, কেন মিশবে না, কিন্তু এখন না। বাইরের মানুষদের সঙ্গে মেশার অনেক সময় আছে। আজকালকার যুগে কাউকে বিশ্বাস করা যায় না, কাউকে না। মা ছাড়া একটা সন্তান কারোর কাছেই নিরাপদ না, কারোর কাছেই না। হ্যাঁ, বাবার কাছেও না। বাবারাও মায়ের মতো করে অত আগলে রাখে না, অত যত্ন করে রাখে না। মা নিজেকে কষ্ট দেবে কিন্তু তার সন্তানকে কখনোই কষ্ট দেবে না। মায়ের মতো আপন কেউ হয় না। আল্লাহ যা করে ভালোর জন্য করে। আল্লাহ চেয়েছেন বলে আনাবিয়া এখনও আমার বুকে আছে। আল্লাহ না চাইলে সেদিনেই হয়তো আনাবিয়া হারিয়ে যেত। আনাবিয়ার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আমার আম্মুর জন্যও দোয়া রাখবেন সবাই। কিছুদিনের মধ্যে আমরা আম্মুকে রিং পরাবো হার্টে, সবাই দোয়া করবেন বেশি বেশি। কেন জানি গত দু বছর থেকে আমার এই বছরের শেষের দিকে এসে আমি খুব বড় বড় ধাক্কা খাই, যেগুলো থেকে সামলিয়ে ওঠা খুব কষ্টকর, কিন্তু আল্লাহ চাইলে সবই সম্ভব। জানি না আল্লাহ কেন এই বছরের শেষে এসে আমাকে এরকম পরীক্ষায় ফেলে, হয়তো এটাও আল্লাহরই একটা ইচ্ছা।
সবাই দোয়া করবেন বেশি বেশি, আর এই ভিডিওটা থেকে সবাই সতর্ক হবেন। কখনোই আপনার সন্তানকে কারো কাছেই দিবেন না, কারো কাছেই না, সে যত আপনজনই হোক না কেন। কাউকে বিশ্বাস করবেন না, কাউকেই বিশ্বাস করা যায় না। বর্তমানে যুগটা এমন যে কাউকে আসলে বিশ্বাস করা যায় না। আমরাই তো শুনেছি ছোটোবেলায় আমাদের মা কত এর কাছে ওর কাছে দিয়ে ঘরের কাজ করতো, কিন্তু বর্তমান যুগে সেটা হয় না। বর্তমান যুগে আপনি যে একটা হেল্পিং হ্যান্ড রেখে আপনার সন্তানকে কিছু সময় তার কাছে দিয়ে একটা অন্য কাজ করবেন, সেটা হয় না। আমি নিজেও তো চাইলে আমার সন্তানকে একটা হেল্পিং হ্যান্ড রেখে তার কাছে দিতে পারি, যে কিছু সময় তার কাছে থাকবে, আমি আমার অন্যান্য কাজগুলো করব। কিন্তু না, আমি এটা করি না, কারণ কাউকে বিশ্বাস করা যায় না, কাউকে না। আমি যে একজনের কাছে দিব, দিয়ে আমি নিজেই নিশ্চিত থাকবো না, নিজেই নিশ্চিন্ত হতে পারবো না, বারবার ওই কথা মনে হবে। তো দরকার নেই, তো থাক না, ওর কত বছর আর ও এই দুষ্টুমি, কান্নাকাটি, চিল্লাচিল্লি করবে, করুক না। ওর এই সময়টাও তো খুব কম, কম সময়ই পাবো। এই তো দেখতে দেখতেই দু বছর হতে চললো ওর, কত বছরই আর দুষ্টুমি করবে। আর মেয়ে মানুষ তো একদিন তো বিয়ে দিতেই হবে, আঠারো বছর না হয় আমার সঙ্গে একটু অত্যাচার করবে, সমস্যা নেই, তারপরেও বুকে আগলিয়ে রাখবো। মা তো, মারা সবই সহ্য করতে পারে। এই যে আমার মা এত অসুস্থ, এখন বুঝতে পারছি যে মা না থাকলে একটা সন্তান কতটা অসহায় হয়। এই যে মা অসুস্থ, বারবার সেই কথাগুলো মনে পড়ে। আনাবিয়া যখন হয়েছিল, আনাবিয়াকে তো আমি কোলেই নিইনি বেশি। আনাবিয়া পেটে থাকার থেকে শুরু করে আনাবিয়া হওয়া পর্যন্ত পুরোটাই মায়ের সাপোর্ট ছিল। তো এই কথাগুলো ছোট থেকে আগলে রেখেছে বুকে, আর সেই মা আজকে এত অসুস্থ যে কি আর বলবো। সবাই দোয়া করবেন বেশি বেশি করে। বর্তমানে এমন পরিস্থিতিতে আছি যে একটু ডুকরে ডুকরে কান্না করে মনটা হালকা করব, সেটারও কোনো উপায় নেই, সেটাও পারবো না, কারণ আমাকে অনেক স্ট্রং থাকতে হবে। আমি আমার মায়ের বড় মেয়ে, আমাকে অনেক স্ট্রং থাকতে হবে। আবার আমি একজন মা, আমার এই যে ছোট্ট একটা সন্তান আছে। তো দুদিক দিয়েই দেখতে গেলে আমি খুবই একটা দমবন্ধকর কষ্টে আছি, চাইলেও মন খুলে কাঁদতে পারছি না। আপনি দেখবেন, আপনি যতই ভেঙে পড়ুন, যা কিছুই করুন, মন খুলে যদি কিছুক্ষণ কেঁদে নিতে পারেন মনের মতো করে, তাহলে দেখবেন একটু হলেও আপনার কষ্ট কমবে। কিন্তু আমি সেটাও পারছি না বর্তমানে, এমন একটা অবস্থা। অনেক টাকা পয়সার ব্যাপার, যাই হোক, টাকা পয়সা ইনশাল্লাহ ম্যানেজ হয়ে যাবে, সবাই দোয়া করবেন। আবার রেকর্ডিংয়ের কাজটাও আমার কন্টিনিউ করতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে। সবাই বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন এই পরিস্থিতি থেকে আমাদেরকে খুব তাড়াতাড়ি মুক্তি দেন। এবং আনাবিয়ার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। হয়তো আপনাদের কারো না কারো দোয়ায় আল্লাহ তাআলা আনাবিয়াকে বিভিন্ন রকম বিপদ থেকে রেহাই দিতে পারেন। আপনাদের সবার দোয়া আছে আনাবিয়ার সঙ্গে, এবং যে ওছিলাই হোক আনাবিয়া সেদিন এত বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এবং আপনাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া। সব সময় আনাবিয়ার জন্য সবাই দোয়া করবেন, যতটাই পারেন দোয়া করবেন আনাবিয়ার জন্য। তো ভালো থাকবেন। আর হ্যাঁ, যাদের মেয়ে সন্তান আছে ছোট থেকেই তাদেরকে গুড টাচ ব্যাড টাচ সম্পর্কে শেখাবেন। তারপর কার কাছে যাওয়া যাবে না, কে ভালো কে খারাপ, এই বিষয়গুলো ছোটোবেলা থেকেই মাথায় ঢুকিয়ে দেবেন, খুব ভালো করে ঢুকিয়ে দেবেন। আমি তো আনাবিয়াকে এখন থেকেই এগুলো বলি, ও খুব মন দিয়ে শোনে এবং সেটা বলে, বোঝার চেষ্টা করে। তো ছোট থেকেই তাকে ওইভাবে গড়ে তুলবেন যে ব্যাড টাচ গুড টাচ, কে ভালো কে খারাপ, কার কাছে যাওয়া যাবে না, এই জিনিসগুলো খুব ভালো করে শেখাবেন। দেখবেন ইনশাআল্লাহ ছোটোবেলা থেকেই যদি এগুলো শিখে শিখে বড় হয়, তখন অন্তত আপনার কাছে এসে সেই বিষয়গুলো বলতে পারবে যে মা, ও আমাকে ব্যাড টাচ করেছে, ও আমাকে গুড টাচ করেছে, এগুলো আপনাকে বলতে পারবে। আর তখন আপনি সতর্ক হতে পারবেন এবং প্রতিবাদ করতে পারবেন এবং আপনার সন্তানকেও তার হাত থেকে রক্ষা করতে পারবেন। বর্তমানে যা অবস্থা, একটা মেয়ে সন্তান কারোর কাছেই সেফ না, কারোর কাছেই না। আপনি স্কুলে দেন, মাদ্রাসায় দেন, বাসায় টিচার দেন, মানে যেখানেই দেন, কোথাও সেফ না, কোথাও না। সো ভালো থাকবেন সবাই, বেশি বেশি আনাবিয়ার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।